সিলেটে বেড়াতে আসলেই সিলেটের ঐতিহ্যবাহী পাঁচ ভাই হোটেলে খাওয়া দাওয়া করি। যখনই আসি তখনই একবার দুবার সেখানে যাই এবং পরিবারের সবাইকে নিয়ে, আমার ছেলে মেয়ে, জামাই, নাতি সবাইকে নিয়ে ওখানে খেতে যাই। তাদের খাওয়া দাওয়ার পরিবেশটাও ভালো এবং রান্নাবান্নার কোয়ালিটি ভালো, স্বাদ ভালো। কিন্তু এবার একটু হতাশ হয়েছি। আমি প্রায় পাঁচ বারো পনেরো বছর আগে থেকে এখানে খাওয়া দাওয়া করি, যখনই সিলেটে আসি। এখন আগে থেকে দেখলাম একটু কমার্শিয়াল হয়ে গেছে। এই হোটেলের বৈশিষ্ট্য ছিল যে আপনি যে কেউ যদি মাছ অথবা মাংস নেয় তার সাথে ভাত ডাল ফ্রি, এবং ভাত সেটা টেবিলের কাছে নিয়ে রাখতো আর কি। এবার দেখলাম ভাত তারা কিছুক্ষণ পর পরে দিয়ে যায়, একটু একটু করে দিয়ে যায়, আর ডালটাও হাতে হাতে দিয়ে যায়। শুধু যেগুলো অর্ডার করবো সেগুলো শুধু প্লেটে করে দিয়ে যায়, আর ফ্রি যে আইটেমটা সেটা রাখার সাহস পাচ্ছে না। অথচ ঢাকাতে একটা রিক্সাওয়ালা, সে ফুটপাতের দোকান দিচ্ছে, নাম মিজান, সে কিন্তু তার ভাত এবং তরকারি, এমনকি মূল তরকারি যেটা মাংস আলু, সেটা সে একশো টাকার বিনিময়ে যে যতবার নিতে পারছে খাই খাচ্ছে কিন্তু নিয়ে নিয়ে। সেটা সে সাহস করছে, সেটা সে বিশ্বাস করছে। কিছু অপচয় হলেও সে সেটা বিশ্বাস করছে এবং সেটা সে মানিয়ে নিচ্ছে। অথচ এত বড় একটা হোটেলের মালিক যে লক্ষ লক্ষ টাকা বিক্রি হয়, মিজানের হোটেলে যদি এক লক্ষ টাকা বিক্রি হয়, এখানে কয় লক্ষ টাকা বিক্রি হয় কে জানে, আল্লাহ জানে, তাছাড়া কেউ জানে না। নিচতলা দোতলা সব ফিল আপ থাকে, মনে হয় যেন বিয়ে বাড়ির কোনো অনুষ্ঠান হয়েছে হইতেছে, বা বিয়ে বাড়িতে কমিউনিটি সেন্টারে যেভাবে মানুষ যা খাওয়া দাওয়া করে ঠিক সেরকম একের পর এক উঠতেছে, যাইতেছে, আসতেছে। তবে অন্যদিনের তুলনায় এবার একটু কম মানুষ মনে হয়েছে, কারণ অলরেডি ছুটি হয়ে গেছে গা, পূজার ছুটি। পূজার ছুটিতে হয়তো অনেকেই চলে গেছে শহর থেকে। সিলেটে কিন্তু প্রচুর হিন্দু আছে, তো এই জন্য একটু কম। শুধু যে পর্যটকরা এখানে খাওয়া দাওয়া করে তাই নয়, এখানে কিন্তু সিলেটের যারা শহরে যারা থাকে তারাও কিন্তু হোটেলে খাওয়া দাওয়া করে। এটা আমি প্রায় দেখছি যে বাসায় না খেয়ে হোটেলে খাওয়া দাওয়া করে, আর পর্যটকরা তো খায়। তো আমরা বিভিন্ন রকম ভর্তা, হ্যাঁ, তারপর সবচেয়ে বেশি ভালো লাগছিল শেষে শেষে নিচ্ছি সেটা হলো বেগুন ভাজা। স্পেশাল একটা বেগুন ভাজা আছে, তারা বেসন দিয়ে ডোবা তেলের মধ্যে ভাজে, সেটা ভালো লাগছে। আমার মেয়ে এবং ছেলেরা নিয়েছিল মোরগ পোলাও, সেটা ওদের ওদের ভালোই লেগেছে, সাথে ঝোল ছিল মোরগ পোলাও। আর আমি, আমার মেয়ের জামাই, আমরা বরাবরই আমরা কখনো পোলাও খাই না, আমরা ভাত খাই। তো দুজন দুই রকমের মাছ নেই, তো আমরা অনেক সময় একজন আরেকজনের কাছ থেকে আবার একটু খেয়ে টেস্ট করে দেখি। ও ও সবসময় দেখলাম যে বড় রুই মাছ, কারণ এই বড় এই জাতীয় হোটেলের মধ্যে সব পাঁচ সাত কেজি ওজনের রুই মাছ ই করে, এই জন্য সে রুই খায়। আর আমি বোয়াল মাছ খাই, বোয়াল আমার খুব প্রিয় মাছ। তো বোয়ালের যে পিসটা দিচ্ছে সেটা সন্তোষজনক না, ছোট্ট একটা পিস দিচ্ছে, অথচ দাম তো কম নেয়নি। তো সেই সেন্সে এবারের মানে আমার ভালো লাগেনি। খাওয়া দাওয়া শেষ করে পরবর্তী পর্যায়ে আমরা চা বাগান দেখার উদ্দেশ্যে আমরা চলে যাই। সেই জায়গাটার নাম হলো আম্বরখানা। আম্বরখানা থেকে পরে সম্ভবত বাংলাদেশের প্রথম চা বাগান, নাম যা শুনছি মানালি চা বাগান, এটার মালিক রাগিব আলী। সেই চা বাগান আমরা দেখতে গেছিলাম। সেই চা বাগানের ভিডিওটা পরে আসবে। তো পাঁচ ভাই রেস্টুরেন্ট সম্বন্ধে বলতে গেলে, হ্যাঁ, খাবারের টেস্টের কোয়ালিটি ভালো ছিল, কিন্তু ওই যে সার্ভিসের ব্যাপারটা একটু অন্যরকম লাগছে। আর তাছাড়া ওখানকার যারা ওয়েটার তাদেরও একটু আগের থেকে আচরণ একটু একটু খারাপ হয়েছে মনে হয়। আমাদের বলতেছিল, হ্যাঁ আপনাদের কেন দেরি হচ্ছে কেন, তাড়াতাড়ি শেষ করেন, এটা সে ইত্যাদি। তো সেই দিক থেকে আমার একটু খারাপ লেগেছে এবারকার পাঁচ বাইট পাঁচ ভাইয়ের খাওয়ার অভিজ্ঞতা। আবার বিকল্পও নয়, অন্য জায়গায় খাইতে গেলে তো ভালো লাগে না।